আমি অভয়ার বাবা মাকে কড় জোড়ে অনুরোধ করব, কারা আপনাদের গিয়ে বিভ্রান্ত করেছিল ভেবে দেখবেন। কারা বলেছিল উৎসবে নেই, তাদের ফেসবুক পোস্ট করে দেখুন, ফ্যাশন প্যারেড চলছে। এই নির্লজ্জ বেহায়াগুলোর ফ্যাশন প্যারেড চলছে। যারা বলেছিল উৎসবে নেই, তারা তাদের ফেসবুক পোস্টগুলো দেখুন, কে কত সুন্দর দেখতে সেজে, কে কোন ইভেন্টে গেছে, কে কোন বিজ্ঞাপন করছে, কে কোন রাজনীতি করছে, সব ব্যক্তি প্রচার, ব্যক্তি প্রচার, ব্যক্তি প্রচার। অভয়াকে ভাঙিয়ে চলছে। আর আসল কাজটা রাজ্য পুলিশ করে গেল কুলতলিতে, যেখানে 61 দিনের মধ্যে তদন্ত বিচার শেষ করে মৃত্যুদণ্ড। ফলে আমরা নিশ্চিতভাবে বলছি যে কলকাতা পুলিশের হাতে যদি rgkar-এর ঘটনা থাকতো তাহলে কুলতলি।